Good morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল এখন আমি এখানে বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হয় বিছানাটাকে পরিষ্কার করা, তারপরে বাকি সমস্ত কাজগুলো কমপ্লিট করি। এখানে বিছানাটাকে ঝেড়ে তারপরে একটা নতুন চাদর পেতে দিচ্ছি। নতুন বলতে এটা দু তিনবার মানে ব্যবহার করা হয়ে গেছে, তো সেটাকেই কেচে ধুয়ে রাখা ছিল, সেটাকে আবার পেতে দিচ্ছি। তো চলুন, আমার বিছানার চাদর মোটামুটি পাতা হয়ে গেছে, সামনাসামনি কথা বলি।
বাজছে ঠিক 9:05। তো আজকে রোদ্দুর এত পরিমাণে উঠেছে, এখন 9টা বাজছে না 12টা বাজছে বোঝা মুশকিল, এতটা পরিমাণে রোদ্দুরের জোর। আমি বারান্দাটা খুলে রেখেছি, রোদ্দুরটা আসছে, মনে হচ্ছে না পর্দাটা টেনে দিই, কারণ এতটা মানে গরম লাগছে। আর ব্লগ স্টার্ট করার সময় পাখাটা বন্ধ করে দিতে হয়, তা নাহলে না এই পাখার সাই সাই আওয়াজটা আপনাদের ইয়েতে ভিডিওতে মানে আসলে না শুনতে খুব একটা ভালো লাগে না। এই যখন ব্লগ স্টার্ট করি বা কিছু বা ভিডিও এডিট করার সময় ভয়েস ওভার দেওয়ার সময় পাখাটা বন্ধ করে দিই। পাখাটা আমি 2 মিনিটও হয় না বন্ধ করেছি, যা গরমে গা হাত প্যাচ প্যাচ করছে। সকালে উঠে ওইসব ফালতু কথা ছাড়েন, সকালে উঠে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, এখানে কাজকর্ম সব হয়ে গেছে, এখন রান্না বান্না। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে।
আজকে রান্না হবে মোচা। তো এই মোচাগুলোকে কেটে তারপরে নুন আর হলুদ দিয়ে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে এখানে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। তার সাথে হবে আমের আর টমেটো দুটো মিশিয়ে চাটনি, ডিম হবে 4টে ডিম। এই ডিমগুলো হয় কারি বানাবো বা ঝোল যা একটা কিছু হবে, উচ্ছে আলু ভাজা আর ডাল হবে। তো চলে এসেছি রান্নায়। এখানে তেল দিয়েছি কড়াইয়ে, তার মধ্যে দিয়েছি গোটা জিরে আর দিয়েছি গোটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো ওটাকে ভালো করে ফোড়ন দিয়ে তারপরে আলুগুলো ভেজে নিলাম। তারপরে এর মধ্যে পেঁয়াজ দিয়েছি। আমি এই যে ইয়েটা করছি, মোচার তরকারিটা করছি, এটা আমি পেঁয়াজ, তারপরে এই যে এখানে একটা মশলা করে নিয়েছি, এটার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা, এমনকি টমেটো পেস্ট করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে মশলাটাকে কষানোর পরে আমি যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম মোচাটাকে, সেদ্ধ মানে কি ওই নুন আর হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দিয়েছিলাম। তো এখানে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন এবারে এই মোচাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে মোচাটাকে দিয়ে খানিকক্ষণ মশলাটা দিয়ে নাড়াচাড়া করবো। এরপর অল্প একটুখানি এর মধ্যে জল দিয়ে ওটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য ঢাকা দেওয়ার পরে তারপর নামাবার সময় একটুখানি জাস্ট গরম মশলা আর একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে, গোটা গরম মশলা তো দিয়েছি, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে এবারে নামিয়ে দেবো। আর নুন মিষ্টিটা একটুখানি দেখে নেবো যে হ্যাঁ ঠিকঠাক হয়েছে কিনা। চলুন আমার এটা হয়ে গেছে, এবার বাকিগুলো করে নিই, নিয়ে তারপরে আমাদের বাড়ির নতুন মেম্বার হয়েছে তাকে নিয়ে আসতে যাব। আপনারা তো টাইটেলটা দেখে বুঝতেই পেরেছেন, কিন্তু এরপর দেখে নেন যে আমাদের বাড়িতে নতুন মেম্বারটা কে হলো।
আজকে পিন্টু এই পাখিটাকে পেয়েছে। পিন্টু, তুমি কিভাবে কি হয়েছিল?
হ্যাঁ, আমি এখানে মোবাইলে ইয়ে দেখছি, হ্যাঁ
ফাটাফুটা মুভি।
ফাটাফুটো,
মোবাইলে কাজই করছিলাম, তো আমার পায়রাটা উড়ে এলো, পাখিটা উড়ে এলো, উড়ে এসে আমার সামনে বসলো। কিভাবে আসলো আমি সেটা দেখি না, আমার সামনে বসলো, দিয়ে আমি হাত বুলাচ্ছি মাথায়, চুপচাপ বসে রয়েছে।
মানে ও মুভির দিকে নিচের দিকে তাকিয়েছিল, আর ঝটফটা একটা আওয়াজ পেয়ে ও তাকিয়ে দেখছে যে সামনে পাখিটা বসে আছে, কিন্তু কি করে ঢুকলো কি করে কি না ও সেটাকে দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ, সামনে পাখিটা বসে আছে। হ্যাঁ, তারপর এটাকে নিয়ে খাঁচায় দেখতে গেলাম, খাঁচা তখন আজকে বন্ধ আছে।
সেই জন্য মনি তাড়াতাড়ি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে খাঁচা কিনিয়ে একদম পাখিকে এখানে ভরে এখন বাড়ি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, না আমি আদর করছি, চুপ করে বসে রয়েছে।
হ্যাঁ, এর গায়ে হাত দিচ্ছে আর করছে, কিচ্ছু করে নাই। তারপর আমাকে সেই অবস্থাতে ছবি তুলে পাঠিয়ে যাবে, দেখো এই পাখিটা আমাদের দোকানে এসে বসেছে, এটাকে নিয়ে যাবো কি? আমি হ্যাঁ নিয়ে যাবে। আর এর আগের বার একটা পাখি ঢুকেছিল তাই না?
হ্যাঁ, চন্দন
সেটা চন্দনা পাখি, সেটা নিয়ে এসেছিলো আমাদের পাশের দাদা একটা দোকান আছে, তিনি নিয়ে গিয়েছিলেন সেই পাখিটা।
ছেড়ে দিতে সুন্দর ছিল।
সেটা আরো সুন্দর ছিল বলছে।
সুন্দর, এইটুকু ছোট্ট সাইজ,
হ্যাঁ, আর গলায় কি সুন্দর
এটা ছোট,
এইটুকু ছোট্ট পাখি,
এই পাখিটা তো ওনারা নিয়ে নিয়েছিলেন। আর এটা আমি না, এটা আর ছাড়বো না, এটা পোল্যান্ডের পাখি।
এই পাখিটার বয়স কত?
মনি কি করে জানবো আমরা বয়স কত।
এটার বয়স কত?
আর এটা মনে হচ্ছে কারোর পোষা পাখি, কারণ এটা পায়েতে ইয়ে আছে, এটাকে কি বলে এগুলোকে, রাবার বা রিং টাইপের কিছু বাঁধা আছে পাটায়, এইদিকে ঘোরাই,
রাবার বা রিং বাঁধা আছে।
রিং করানো আছে।
পায়ে রিং পরানো আছে। এটা কারোর পোষা হয়তো পাখি, এই যে পাখি দেখতে পাচ্ছেন, রিং পরানো আছে। তো উড়ে চলে এসছে এটা, তাদের আমরা জানি না। তো এখন এনাকে নিয়ে বাড়ি যাওয়া হচ্ছে।
খায় যদি তাহলে থাকবে, নাহলে ছেড়ে দিতে হবে।
মনির সঙ্গে সঙ্গে ছবিটা, যে ছবিটা তুমি পাঠিয়েছিলে সেটা গুগলে ফেলে সার্চ করে দেখেছে ও কি খায়, ওটা কোথাকার পাখি। বাকিটা মনি বলবে। পাখিটার কি অরিজিনাল কি নাম ও বাড়ি গিয়ে বলবে।
বাড়ি গিয়ে বলবো।
ওটা পোল্যান্ডের পাখি, বাকি ওর পাখিটা কি নাম আমরা জানি না। তো ওখানকারই একটা কোনো একটা পায়রা কাইন্ড অফ জিনিস এটা। চলো এবার বাড়ি।
যাবে কিন্তু দিদি। কি করে খোলে এটা?
এই যে খাঁচাটা খোল, মুখটা খুলে এখন জল দে।
কি করে খোলে?
এখন মেঘা জল নিয়ে বসে গেছে।
আমার ভয় লাগছে মা,
মেঘা তো মনি তো ভয়েতেই হয়ে গেছে।
ভয় লাগছে।
সমস্ত রকম ইয়ে শস্য মানে দানা দেওয়া হয়েছে, সমস্ত রকম ডাল চাল সব দেওয়া হয়েছে, কিন্তু ও খাবারের দিকে তাকাচ্ছেই না, কিচ্ছু খাচ্ছে না। জল দেওয়া হয়েছে একটা বাটিতে, তারপর এটাতে এই যে চাল ডাল সব কিছু অনেক রকমের ডাল দেওয়া হয়েছে। আমি ভেবেছিলাম সন্ধ্যাবেলায় ওর খাবার কিনে নিয়ে আসবে, যেগুলো পাখিদের খাবার হয়, গম টম এসে মেঘে মুখটা ওটা বন্ধ রাখ, গম টম কিছু কিনে নিয়ে আসবো,
অত লক করে রাখতে হবে না, এমনি
কিন্তু ও কিচ্ছু মানে খাবারের দিকে তাকিয়েই দেখছে না, খাচ্ছেই না, চুপচাপ আছে একদম। এরকম যদি হয় আমি কালকে এটাকে আমি খাঁচা থেকে ছেড়ে দেবো।
ওকে আজাদ করে দেওয়াটাই ভালো। সব রকম দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে একটাতে, খাবার দেওয়া হয়েছে, কিচ্ছু খায়নি।
আরে ওর তো সেই।
আরে ও ভয় খাচ্ছে, ছাড় না ওকে। ওর মাথায় না কিরকম একটা ঝোটনের মতন আছে। মনি এই পাখিটা কি একটা নাম বলছিল, এটা পায়রাটা কাইন্ড অফ, কিন্তু কোথাকার পায়রা, পোল্যান্ডের না কোথায় বললো পায়রা। কারো এটা পোষায় যে পায়ে রিং লাগানো, উড়ে চলে এসছে। ডানাতে আবার ইয়ে লাগানো ছিল, রাবার দিয়ে আটকানো ছিল ডানাগুলো, সে ডানাগুলোকে আমরা খুলে দিয়েছি, ইয়েগুলো রাবারগুলো খুলে দিয়েছি, বাঁধা ছিল রাবার দিয়ে। এই পাখিটা কি একটা নাম, ড্যাজলিং হাই
ড্যাজলিং না, ড্যাজলিং ড্যাজলিং বা ওরকম কিছু একটা হাই ফ্লাই।
হাই ফ্লায়ার না কি বলছে ওই।
ঘর রইলো।
প্রচন্ড মানে আদর বোঝে, গায়ে হাত দিলে কোনো ছটফট করে না, কিছু না, এত শান্ত। ও খেতে দে একটুখানি, খেতে দে, শুধু জল দিলে হবে, খেতে দে।
খাবার দাও।
তুই পাখি দিয়ে নিয়ে এসছো খাবার?
আরে পাখি দোকানটা খোলা আছে খাঁচার, কিন্তু লোকটা নেই।
হ্যাঁ,
না, এই আঙ্গুরতে দুটো আঙ্গুর, একটা আঙ্গুর দিয়ে রাখ।
আঙ্গুর খায় নাকি পাখি?
কেন খাবে না কেন?
পাখি আঙ্গুর খায় না, এই মরেছে, পুরো লাল হয়ে উঠেছে রে। হাতে কি বুলে গেল একদম সঙ্গে সঙ্গে হাতে দেখি, ইস পুরো লাল হয়ে গেছে ওই জায়গাটা। দেখি চুলকাচ্ছে খুব।
হ্যাঁ,
ইস, আমার জননী এখানে এখন কি করতে লেগেছে? ম্যাগি। মা গো, গাজরগুলো তো একটু, ক্যাপসিকামগুলো একটু বড় বড় হয়ে গেছে মা।
আমার এই যে ছোট ছোট করে কাটতে গেছে, প্রথমে হাত কেটে গেছে।
ওই কোথায় হাত কেটে গেছে দেখি? সাদা সাদা রক্ত বেরোচ্ছে না লাল লাল বেরোচ্ছে না নীল নীল বেরোচ্ছে না কালো কালো বেরোচ্ছে দেখি। মা গো, হাত তো খুঁজে পাওয়া যাচ্ছে না কোনখানটা কেটেছে। দেখি ভালো করে লাইটটা জ্বেলে নিয়ে, খুঁজে পাচ্ছি না সিরিয়াসলি।
কিন্তু খুবই ছোট করে।
আচ্ছা, খুবই ছোট করে কেটেছে তাই তো?
হ্যাঁ, চালাবে।
আচ্ছা, এখানে তোমার ইয়ে কি বলে তেল ফেল দাওনি, কড়াইটা হেলিয়ে এইভাবে রেখে দিয়েছো। কড়াইটাকে তো একটু ইয়ে করবে, সোজা করবে তো।
সবজি করে দিই।
এখানে এই যে ম্যাগি ইয়ে করে নিয়েছে, সেদ্ধ করে নিয়েছে। মা এটা চারটে ম্যাগি ছাড়িয়ে ছাড়িয়ে রাখিস নি তো, ঠিকই হয়ে গেছে।
হ্যাঁ,
আর বেশি সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে বাবা।
কম
চেষ্টা করেছি, শুধু বেশি সিদ্ধ হয়ে গেছে। হবে তো আলটিমেটলি। ডিম দিবি।
পাক্কা খেয়ে নিয়ে নেবেন তো?
হ্যাঁ নিয়ে নেবো, চেনা লোক না কি লোক।
ও কমলদা কেমন আছো?
ভালো।
যশোদি কেমন আছে?
আর যশোদি ওষুধের ওপর ভালো, মাসিমার আবার কোমরে শুয়ে শুয়ে ব্যথা।
ব্যথা কর। হ্যাঁ বাবা, আমি একদিন যাবো যশোদির সঙ্গে দেখা করতে, অনেক বছর দেখা হয়নি।
যশোদি কেন, মার সঙ্গে একটু দেখা করে এসো।
অবশ্যই যাবো। আমার ভুলেই গেছে বোধহয় মেঘার মাকে, এখন গেলে চিনতে পারবে কিনা জানি না।
আর সব তো এখন
সব এক জায়গাতেই থাকতাম তখন আমরা, এখন আলাদা হয়ে গেছি সব। অনেক পুরোনো দিনের সঙ্গী, আজকের সঙ্গী না।
এই দুটো তো বেশ,
মনি এখন দুষ্টু 7-এ উঠে গেল,
দুটো তো এখন বেশ বড়। বড়টা সেভেনে,
ছোটটা 7-এ, বড়টা 11।
বড়টা ওরে বাবা।
এই থাকবে ওখানে, আমি পায়রা, ওর দাম অনেক।
আর এই পাখিগুলো,
এগুলো 150 টাকা।
এগুলো 150 টাকা করে। কিন্তু ওই পাখিগুলো ওরকম বসে আছে
না এগুলো ভালো না, এগুলো বিক্রি করবো না একটা। সব পা কেটে দিয়েছি, ইঁদুরে পা কেটে দিয়েছি।
কেন? এগুলো কি হয়েছে? এই মা, কি সুন্দর দেখতে পাখিগুলো।
পিন্টু আমাকে যে ছবিটা পাঠিয়েছিল, মানে ওই পায়রাটার আর কি, সেই ছবিটা দেখিয়ে আমরা খাবার কিনলাম পায়রাটা। তো আমরা বললাম ওনাকে যে যদি এই খাবারটা না খায় তাহলে কিন্তু আমি ফেরত দিয়ে যাবো। দাদা বললো হ্যাঁ ঠিক আছে, ও এই খাবারটাও দিয়ে দেখুন পাখি। আর আপনারা যদি গম কিনে খাওয়াতে চান তাহলেও সেটা কিনে খাওয়াতে পারেন, দেখেন কোন জিনিসটা ওই পাখিটা খায়। উনি বললেন যে এটা একটা অন্য দেশের পায়রা এবং এই পায়রাটার অনেক দাম, এটা বলছিলেন উনি। দাম ফাম এইসব আমরা অত জানি না, আমাদের ভালো লেগেছে আমরা রেখেছি। কথাতেই আছে না যে সুখের পায়রা। এই পায়রাটা জানেন তো আমাদের বাড়িতে বৃহস্পতিবার এসছে, তো আমি ভেবেছিলাম কি ওটাকে ছেড়ে দেবো, যদি খাওয়া দাওয়া না করে মারা যাবে, তো তার থেকে বরং ছেড়ে দেবো পায়রাটাকে। তখন মণি বললো কি মা বৃহস্পতিবার দিনে এসেছে, তুমি ওই পায়রাটাকে ছেড়ো না, পায়রাটাকে তুমি রেখে দাও, ও মরবে না, তুমি দেখো আজকে ভয় খেয়ে আছে তো তাই খাবার খাচ্ছে না, কাল থেকে দেখবে ঠিকই ও খাবার খাচ্ছে। তো সন্ধ্যের পর থেকে দেখছি টুকটুক করে খাবার এবং জল খাচ্ছে। তো ঠাকুরের কৃপায় যাকে আমার আর ওকে ছাড়ার ইচ্ছা নেই, তো থাকুক, আমি ছাড়বো না। আজকে এই যে পায়রাটা এসেছে সেই আনন্দে আজকে লুচি ঘুগনি আর হয়েছে সেমুই। চলুন ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, আর বেশি বকবক করবো না। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। তো আজকের মতো গুড নাইট।